আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কি সবসময় মাছ মাংস দিয়ে ভালো করে ভাত খেতে পারি? অবশ্যই খেতে পারি না। তাই একটি মজাদার ভর্তা তোমাদের জন্য নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দুই পিস তেলাপিয়া মাছ আমি প্রথমে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই তেলাপিয়া মাছ দিয়েই মজাদার ভর্তা তৈরি করব। হলুদ আর নুন দিয়ে আমি ভালো করে মাছ দুটোকে মেখে নিয়েছি। এরপর একটা আলুকে আমি কুচি কুচি করে চারকোনা করে কেটে নিয়েছি। শুধু মাছ থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, মাছের মধ্যে একটু সবজিও থাকা দরকার। তো মাছের মধ্যে যদি আমি একটু সবজি দিই তাহলে ভর্তাটা খেতে খুবই মজা হবে। আলুগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আমার এই কাজটা শেষ হয়ে গেছে, এখন আমি অন্য কাজ করব। এগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, এখন বাকি কাজটা করব। বাকি কাজটা হলো দুটো পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। পেঁয়াজ দুটোকে আমি কুচি কুচি করে কেটে নেব প্রথমে। সমস্ত উপকরণ প্রসেসিং আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি এ টু জেড, যেন তোমরা ভালো করে বুঝতে পারো। পেঁয়াজগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি আর একটা টমেটো দেবো। যে কোনো ভর্তায় কিন্তু টমেটো ভালোই লাগে। তো পেঁয়াজগুলো আমার কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে প্রায়। এই তো এই মজার ভর্তা আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এবার আমি টমেটোগুলাকে চাক চাক করে কেটে নিচ্ছি। কিছু চাক চাক করে নিয়েছি একটা টমেটো কেটে কেটে। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, এখন আমি কিছু ধনেপাতা কুচি কেটে নেব। সবগুলো কিন্তু আগে থেকে রেডি করে রাখতেছি। এখন সব দেখো উপকরণ। এবার আমি রান্না করতে যাব মেন রান্নায়। একটা তাওয়াতে গরম তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। যখন গরম হয়ে আসলো আমি আমার মাছ দুটোকে দিয়ে ভেজে নেব। মাছটা আমি একদম ভাজবো না, পোড়া পোড়া করে ভাজবো না, জাস্ট একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দেব, উল্টো সাইডটাও ভেজে নেব। উল্টো সাইডটাও আমি এখন ভেজে নিচ্ছি। যদি ভর্তাটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেওয়ার পর আমি এখন আলুগুলো ভাজবো। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো তেমন লাল লাল করে ভাজেনি, কিন্তু আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রান্না কিন্তু সবগুলো মাটির চুলায় হয়। মাটির চুলায় রান্না স্বাদ হয়, তাই আমি মাটির চুলায় রান্না করি। আশা করি তোমাদের ভালো লাগবে আমার রান্নাগুলো। আমি চারদিক থেকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো লাল হয়ে আসতেছে আলুগুলা। ভর্তা কিন্তু আলু, মাছের ভর্তা কিন্তু আলু দিলে খুবই ভালো লাগে। শুধু মাছ, মাছের ভর্তা খেলে একটু খারাপ লাগে যে সবগুলাই মাছ, একটু অস্বস্তি লাগে। তাই যে কোনো একটা সবজি দিতে পারো তোমরা। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি চাক টমেটোগুলা ভেজে নেব।
টমেটোগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, টমেটো নরম জিনিস, তাই টমেটোগুলো একটু করে ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো কাঁচামরিচ দিইনি, কাঁচামরিচ ভাজবো না, তাই পেঁয়াজ আর টমেটোগুলোকে হালকা করে ভেজে নেব। এই তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার পেঁয়াজ আর টমেটোগুলা। এবার আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজার পর আমি এখন মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব খুব ভালো করে। একটু সাবধানে করতে হবে এই কাজটা, কাঁটাগুলো কিন্তু অবশ্যই দেখে দেখে নিয়ে নিতে হবে, তা না হলে ভর্তা করার সময় তুমি হাতে ব্যথা পাবে আর ভর্তা খাওয়ার সময়ও কাঁটা পাবে। আমি আস্তে আস্তে কাঁটাগুলো নিয়ে নিচ্ছি মাছ থেকে। এর চেয়ে বেশি মাছ তো লাগবে না, যখন সবজি দেবো ভর্তাটা আরও বেশি হয়ে যাবে, সবাই একদম তৃপ্তি করে খেতে পারবে। মাছগুলোর থেকে কাঁটা নিয়ে নেওয়ার পর আমি এখন লাল লাল আলুগুলাকে হাত দিয়ে ম্যাশ করে ভর্তা করে নিচ্ছি আলুগুলাকে। তো ব্যাস আমার মাছ আর আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে কাঁচামরিচ দেব না, আগেই বলেছি। এখানে দেব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, যে যতটুক ঝাল খাও ততটুক দিতে পারো। তারপর এখানে পেঁয়াজ আর টমেটো ভাজাগুলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটো ভাজাগুলা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এখানে আমি অল্প পরিমাণ লবণ দেব, কারণ এর আগে আমরা মাছে আর আলুতে লবণ দিয়েছি, তাই বেশি লবণ দেওয়া যাবে না। তাই এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে মেখে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিতে হবে। অসাধারণ খেতে এই ভর্তাটা, আমি খেয়ে তো অনেক স্বাদ পেলাম। এবার আমি পরিবেশন করার জন্য হাতে হাতে করে নিয়ে নিচ্ছি। ভর্তা তৈরি করার পর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে যদি কোনো রেসিপি দেখতে চাও। এই ভর্তা দিয়ে ভাত খেতে আমরা খুবই ভালো পাবো, একদম হেলদি একটা ভর্তা, অস্বস্তিও লাগবে না, তেলের কোনো খারাপ কিছু নেই, খুবই মজার সুস্বাদু, দেখতেও খুব লোভনীয় লাগছে। ধন্যবাদ যারা ভিডিও দেখেছো, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা এখনও করনি এখনই করে দাও। আর এই লোভনীয় ভর্তা তৈরি করে খেয়ে দেখো, তারপর বুঝবে।